আমাদের জাতীয় জীবনে কিছু মাস থাকে, কিছু দিন থাকে, যেগুলো ক্যালেন্ডারে শুধুই তারিখ হয়ে থাকে না, থেকে যায় বুকের ভেতরে জ্বলতে থাকা আগুনের মতো। তেমনই এক মাস জুলাই। প্রতিবাদ, প্রতিরোধ আর রক্তের ইতিহাসে আঁকা এই মাসের প্রতিটি দিন যেন সাক্ষ্য দেয় এক সংগ্রামী সময়ের। বিশেষ করে দু হাজার চব্বিশ সালের জুলাই হয়ে উঠেছিল ঘুমন্ত গণচেতনাকে জাগ্রত করার এক দুর্বার অধ্যায়। আজ আমরা ফিরে তাকাব সেই রক্তাক্ত জুলাইয়ের দিকে, যেখানে প্রতিটি দিনে ছিল উত্তাপ, চোখে অগ্নিশিখা, কণ্ঠে প্রতিবাদ আর রাজপথ জুড়ে ছিল সাহসী মানুষের ধ্বনি। প্রিয় শ্রোতা বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি ছাত্র জনতার জুলাই আগস্টের দু হাজার চব্বিশ এর গণঅভ্যুত্থানের উপর ভিত্তি করে বিশেষ অনুষ্ঠান রক্তাক্ত জুলাইয়ের দিনলিপি এর আজকের পর্বে। শুরুতেই জুলাই চব্বিশের এই দিনে অর্থাৎ আঠারো জুলাই কি ঘটেছিল তা নিয়ে চলুন জেনে আসি। সম্পূর্ণ শাটডাউন কর্মসূচির প্রেক্ষিতে ঢাকায় ও অন্যান্য সাতচল্লিশটি জেলায় ব্যাপক সহিংসতা ঘটে দু হাজার চব্বিশ সালের আঠারো জুলাই। পুলিশ ও অজ্ঞাত ব্যক্তিরা বুলেট, শটগানের গুলি ও রাবার বুলেট দিয়ে তাদের উপর গুলি চালালে কমপক্ষে উনত্রিশ জন শহীদ হওয়ার নিশ্চিত খবর পাওয়া যায়। এই দিন সারা দেশে ইন্টারনেট পরিষেবা বন্ধ রাখা হয় এবং মেট্রো রেলের কার্যক্রম অনির্দিষ্টকালের জন্য স্থগিত করা হয়। ঢাকা ছাড়াও দেশের সাতচল্লিশটি জেলায় বিক্ষোভ, সংঘর্ষ, পুলিশের গুলি ও হামলার ঘটনা ঘটে। এসব ঘটনায় আহত হয় অন্তত পনেরোশো জন। সারা দেশে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির সদস্য মোতায়েন করা হয়। এই ছিল আজকের দিনের ঘটনাপঞ্জি।
প্রিয় শ্রোতা, আমাদের আয়োজনে অংশ নেবার জন্য আমরা আজ আমন্ত্রণ জানিয়েছি একজন অতিথিকে। আমাদের সাথে স্টুডিওতে যুক্ত আছেন দৈনিক আমার দেশ চট্টগ্রাম ব্যুরো চট্টগ্রামের জ্যেষ্ঠ প্রতিবেদক জনাব মোহাম্মদ আজাদ। তার কাছ থেকে জানতে চাইব জুলাই গণ আন্দোলন ও আগামীর বাংলাদেশ সম্পর্কে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের আমন্ত্রণে সাড়া দিয়ে আমাদের স্টুডিওতে যোগ দেওয়ার জন্য।
জি ধন্যবাদ আপু আপনাকে।
আপনার কাছ থেকে জানতে চাইব আমাদের শ্রোতা বন্ধুদের উদ্দেশ্যে জুলাই গণ আন্দোলন এবং আগামীর বাংলাদেশ সম্পর্কে। শুরুতেই আপনার কাছে জানতে চাইছি, জুলাই দু হাজার চব্বিশের যে গণ আন্দোলন হয়েছিল এটিকে আপনি কিভাবে মূল্যায়ন করেন?
ধন্যবাদ আপু। জুলাই আন্দোলনটি একটি গুরুত্বপূর্ণ তার তাৎপর্য ও সামাজিক ঘটনা হিসেবে আমরা মূল্যায়ন করি। এটি ছিল বাংলাদেশের ছাত্র জনতার প্রতিরোধ এবং রাষ্ট্র ক্ষমতার প্রতি সাধারণ জনগণের ক্ষোভের বহির্প্রকাশ। আন্দোলনের মাধ্যমে জনগণ তাদের ক্ষোভ, বঞ্চনা, ন্যায্য দাবির প্রতি সোচ্চার হয় একসাথে।
জি,
শুরুতে এটি ছিল কোটা সংস্কার আন্দোলন, পরবর্তী এটি কোনো দলীয় গোষ্ঠী স্বার্থ ছিল না, বরং এটি সাধারণ মানুষ মানুষের মৌলিক অধিকার, সুশাসন, গণতন্ত্র এবং বাকস্বাধীনতার পক্ষে এক ঐক্যবদ্ধ উচ্চারণ ছিল। ফলে দুই হাজার চব্বিশ সালের জুলাই এই আন্দোলনটি বাংলাদেশ রাজনৈতিক ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক। আপনি বলছেন যে এটি গভীর রাজনৈতিক সামাজিক বার্তা বহন করে কিনা? হ্যাঁ, এটি হ্যাঁ এটি নিছক কোনো ক্ষণস্থায়ী আবেগের বহির্প্রকাশ ছিল না।
বা এটি কোনো ক্ষণস্থায়ী ক্ষোভ ছিল কিনা?
জুলাই আন্দোলনে অংশগ্রহণ করে কেবল তাৎক্ষণিক কোনো ঘটনার জন্য প্রতিক্রিয়ায় রাস্তায় নামেনি। গত আওয়ামী লীগ সরকারের সাড়ে পনেরো বছরের যে অত্যাচার, জনগণের প্রতি যে দমনমূলক শাসন ব্যবস্থা, নির্বিচারে ক্রসফায়ার, হত্যা, খুন, ধর্ষণ, লুটপাট, ভোটবিহীন নির্বাচন, বেকারত্ব, ছাত্রলীগ যুবলীগের মব সৃষ্টি, মত প্রকাশের স্বাধীনতা হরণ, বিচারের নামে প্রহসনের বিরুদ্ধে আঠারো কোটি মানুষ সেদিন রাস্তায় একযোগে নেমেছিল।
নীতি। জি
সেটিকে ছত্রিশ জুলাই হিসেবে আজকে জুলাই বিপ্লব বলা হয়।
জি
দীর্ঘদিনে জমা থাকা ক্ষোভ ও রাজনৈতিক অস্থিরতার ফসল এটি, যার ফলে এই আন্দোলনের প্রতিরোধের মুখে শেখ হাসিনা বাধ্য হয়েছিল ক্ষমতা ছাড়তে।
ধন্যবাদ। খুব অল্প করে হলেও আমাদের শ্রোতা বন্ধুদের উদ্দেশ্যে আপনি চমৎকারভাবে বিষয়টি ব্যাখ্যা করেছেন। আপনি মনে করছেন কি যে এই আন্দোলন শুধুই রাজনৈতিক ছিল বা নাকি এটি একটি সামাজিক চেতনার বিস্তারও ঘটিয়েছে?
এই আন্দোলনটি রাজনৈতিক ছিল না, শুধুমাত্র এটি ছিল শুরুতে কোটা সংস্কার আন্দোলন।
জি, কোটা সংস্কার
তবে আন্দোলনের স্বতঃস্ফূর্ততা যখন আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে মানুষ খুব দীর্ঘদিন ধরে যে ক্ষোভ তৈরি হয়েছিল, তার কারণে মূলত মানুষ রাস্তায় নামে একসাথে জমে থাকা খুব।
জমে থাকা ক্ষোভ প্রকাশ পাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ এই আন্দোলন দেশের নাগরিকের অধিকার, বৈষম্য, ভোটবিহীন নির্বাচন, দুর্নীতি, বেকারত্ব, কোটা বিরোধ সহ বিভিন্ন সামাজিক অর্থনৈতিক বিষয়কে কেন্দ্র করে এই আত্মপ্রকাশ করে আন্দোলন। পাশাপাশি সাংস্কৃতিক ও স্লোগানের মাধ্যমে জোরালো হয় এই আন্দোলন।
ধন্যবাদ। আমি জানতে চাইব যে এই আন্দোলনে তরুণদের অংশগ্রহণ কতটা গুরুত্বপূর্ণ ছিল এবং সেই সাথে তারা ভবিষ্যৎ বাংলাদেশ গঠনে কি ভূমিকা রাখতে পারে বলে আপনি মনে করছেন?
তরুণরা হচ্ছে আগামী দিনের বাংলাদেশ গড়বে, সেটা জুলাই বিপ্লবের আন্দোলনে তারা তা প্রমাণ করেছে।
জি,
যে যেমন জুলাই বিপ্লবে তারা তরুণরা যে প্ল্যাটফর্ম তৈরি করেছে সোশ্যাল মিডিয়ায়, এটা খুবই গুরুত্বপূর্ণ।
সাড়া ফেলেছে অনেক।
সাড়া ফেলে জুলাই আন্দোলন বেগবান করতে ওরা video, Facebook, YouTube, WhatsApp, social media, টিকটকে যেভাবে প্রচার করেছে তা হচ্ছে অকল্পনীয় এবং অসাধারণ, যা আন্দোলনকে বেগবান করতে আঠারো কোটি মানুষ একসাথে যে রাস্তায় নেমেছে তার ফসল হচ্ছে তরুণদের মূল অ্যাচিভমেন্ট।
জি,
আপনি দেখেন ওই উনত্রিশ জুলাই যখন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ইতিহাস বিভাগের শিক্ষক অধ্যাপক গোলাম রব্বানী কবিতার মাধ্যমে জুলাই বিপ্লবের হত্যার প্রতিবাদ জানিয়েছে, সেটি আবার সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করেছে। সেদিন সেই শিক্ষক বলেছিল, যে পিতা সন্তানের লাশ শনাক্ত করতে ভয় পায় আমি তাকে ঘৃণা করি, যে ভাই এখনও নির্ল স্বাভাবিকভাবে হইয়া আছে আমি তাকে ঘৃণা করি, যে শিক্ষক, বুদ্ধিজীবী, কবি, কেরানি প্রকাশ্য পথে এ হত্যার প্রতিশোধ চায় না আমি তাকে ঘৃণা করি, দেশটা তোমার বাপার নাকি, বিভিন্ন ধরনের গান, স্বাধীনতার গান নিয়ে যেভাবে সোশ্যাল মিডিয়ায় তরুণরা তরুণরা কাজ করেছে, যার কারণে বাংলাদেশের সকল মানুষ একসাথে রাস্তায় নেমে এই সরকারের ফেসিবাদী সরকারের বিরুদ্ধে তারা একযুগে সোচ্চার হয়েছিল। পরবর্তী সেই প্রতিরোধের মুখে সেই ফ্যাসিস্ট হাসিনা ক্ষমতা ছাড়তে বাধ্য হয়েছিল।
ধন্যবাদ। আপনার কথার মধ্য দিয়ে ফুটে উঠেছে যে কতটুকু গুরুত্বপূর্ণ ছিল বা কতটা সক্রিয় ছিল বাংলাদেশের তরুণ সমাজ। আর জানতে চাইব যে এই তরুণ সমাজই, যে যেহেতু আমাদের আজকের আলোচনার বিষয়টি জুলাই গণ আন্দোলন ও আগামীর বাংলাদেশ, তাই জানতে চাইছি এই তরুণরা ভবিষ্যৎ বাংলাদেশ গঠনে কি ভূমিকা রাখতে পারে বা কেমন ভূমিকা রাখতে পারে বলে আপনি মনে করছেন?
ধন্যবাদ। এই প্রজন্ম আগামী দিনে রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক নেতৃত্ব দিবে। আন্দোলনের অভিজ্ঞতা তাদেরকে ভবিষ্যতে নেতৃত্ব দানের যোগ্যতা তৈরি করেছে। তাদেরকে ভবিষ্যৎ নির্ভর, জ্ঞান নির্ভর সমাজ গঠনে তারুণ্যের যে ভূমিকা মুখ্য সেটি তারা প্রমাণ করেছে। এখন গবেষণা, শিক্ষার নতুন ধারা আনতে পারবে তারা। নতুন প্রযুক্তিকে কাজে লাগিয়ে তারা ভবিষ্যতে গঠন আরও এগিয়ে আসবে। সচেতন ও দায়িত্বশীল নাগরিক হিসেবে তারা দুর্নীতি, বৈষম্যহীন সমাজ, বৈষম্যহীন রাষ্ট্র ব্যবস্থা, মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে সোচ্চার থাকবে। গ্রাম থেকে শহর পর্যন্ত তারা সমাজের সচেতনতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবে এই তরুণরা। যেভাবে জুলাই বিপ্লব হয়েছিল, পরবর্তী সরকারে যদি কোনো ধরনের ফেসিবাদী আচরণ করে তাহলে তাদেরকে তারা সময় প্রতিহত করবে, তাদেরও তাদেরও পতন ঘটাবে।
প্রতিহত করবে বা তাদেরও পতন অবশ্যই অবশ্যই।
তারা তারা সময় নেবে না এই পতন ঘটাতে।
চমৎকার বলছেন। আমাদের শ্রোতা বন্ধুদের উদ্দেশ্যে আশা করি আপনারা শুনছেন আমাদের আলোচকের কথা, আমাদের সম্মানিত অতিথির কথা।
এরপর আমি আপনার কাছে জানতে চাইব যে আমাদের আপনার দৃষ্টিতে আমাদের এই আগামী দিনের বাংলাদেশটি কেমন হওয়া উচিত, হতে পারে সেটি ব্যবস্থাপনা, নীতি এবং নেতৃত্বের দিক থেকে, আপনার কি মনে হয়?
আগামী দিনের বাংলাদেশ হবে এমনভাবে, সেখানে আমি আমার ব্যক্তিগত মতামত থেকে তিনটে পয়েন্ট আমি পছন্দ করছি। সেটা হচ্ছে, এক নম্বর হচ্ছে ব্যবস্থাপনা। ব্যবস্থাপনা হয়তো হবে তার দায়বদ্ধ ও জবাবদিহিমূলক।
জি।
প্রশাসন যাতে জনগণের করের অর্থ সঠিকভাবে ব্যবহার হয়।
জি।
ডিজিটাল ও ডেটা ডেটাভিত্তিক সেবা যা দ্রুত, স্বচ্ছ ও দুর্নীতিমুক্ত হতে হবে। স্থানীয় সরকারকে ক্ষমতায়ন যেন তৃণমূল সমস্যা সমাধান স্থায়ীভাবে হয়।
জি।
তার মধ্যে দ্বিতীয় পয়েন্টটি হচ্ছে নীতি। সামাজিক ন্যায় বিচার ও সমতা নিশ্চিতকরণে ধনী গরিব বৈষম্য কমাতে হবে। সেক্ষেত্রে কার্যকর ভূমিকা সামাজিক নিরাপত্তা নিশ্চিত করতে হবে।
দিয়ে যদি দেশ এগোতে চায় তাহলে কি হতে পারে, ইত্যাদি বিভিন্ন বিষয়ে আমরা জানলাম আপনার কাছ থেকে। চমৎকার বলেছেন। আমাদের শ্রোতা বন্ধুদের উদ্দেশ্যে ধন্যবাদ জানাচ্ছি আপনাকে, কৃতজ্ঞতা জানাচ্ছি। আবারও ভালো থাকবেন আপনি।
জি আপু, আপনাকেও ধন্যবাদ।
রক্তাক্ত জুলাইয়ের দিনলিপি আমাদের মনে করিয়ে দেয়, ইতিহাস কেবল বইয়ে নয়, জেগে থাকে মানুষের ভেতরেও। আজ যারা শহীদ, আহত, নিপীড়িত, তাদের আত্মত্যাগ যেন আমাদের ভবিষ্যতের পথ দেখায়, সাহস দেয়, প্রতিবাদের ভাষা শেখায়। শ্রোতা বন্ধুরা, Bangladesh Betar চট্টগ্রাম কেন্দ্রের এই বিশেষ আয়োজনের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমরা আমাদের আয়োজনের একদম শেষ প্রান্তে চলে এসেছি। জুলাই গণ আন্দোলন নিয়ে গান শুনতে শুনতে শেষ করব আজকের পর্ব। আপনাদের সাথে এতক্ষণ ছিলাম আমি জেবুন নাহার শারমিন। নিশ্চয়ই পরবর্তী কোনো আয়োজন নিয়ে আবারও হাজির হব শীঘ্রই। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ দূরত্ব বজায় রেখে স্বাস্থ্যবিধি মেনে চলাফেরা করুন।
নতুন দিনের জাগরণ চির অমলিন হয়ে রবে পৃথিবীর বুকে, নির্যাতিত যারা প্রেরণা তাদের যোগাবে। নতুন দিনের জাগরণ চির অমলিন হয়ে রবে পৃথিবীর বুকে, নির্যাতিত যারা প্রেরণা তাদের যোগাবে। নতুন দিনের জাগরণ। স্বাধীনতার স্বাদ নিতে পারে শুধু তারা, অধিকার আদায়ের যুদ্ধে হাসি মুখে জীবন দিতে পারে যারা। স্বাধীনতার স্বাদ নিতে পারে শুধু তারা, অধিকার আদায়ের যুদ্ধে হাসি মুখে জীবন দিতে পারে ওগো যারা। নিপীড়িত জনতা রুখে দাঁড়ালে স্বৈরাচারী ঠিক পালাবে। নতুন দিনের জাগরণ চির অমলিন হয়ে রবে পৃথিবীর বুকে, নির্যাতিত যারা প্রেরণা তাদের যোগাবে। নতুন দিনের জাগরণ। ছাত্র জনতা সেদিন নেমেছিল পথে, জীবনটাকে বাজি রেখে, নির্বিচার নির্মমতা তবু তাকে পারেনি দমাতে। ছাত্র জনতা সেদিন নেমেছিল পথে, জীবনটাকে বাজি রেখে, নির্বিচার নির্মমতা তবু তাকে পারেনি দমাতে। বাংলাদেশে তারুণ্য প্রমাণ করেছে, ইচ্ছা থাকলে উপায় হবে। নতুন দিনের জাগরণ চির অমলিন হয়ে রবে পৃথিবীর বুকে, নির্যাতিত যারা প্রেরণা তাদের যোগাবে। নতুন দিনের জাগরণ।